জিন শয়তান তো মানে হয়তো আমরা দেখি না, কিন্তু মানুষ শয়তান আমাদের আশপাশে অ্যাভেলেবল আছে।
জিন শয়তান মানুষ শয়তান থেকেও অনেক দুর্বল। জিন শয়তান থেকে মানুষ শয়তান খুবই খুবই ভয়ঙ্কর। শয়তানের গায়ের পোশাক চল্লিশ হাত লম লম্বা সে পোশাক পরে, নরনারীদেরকে দেখে ছোট ছোট পোশাক পরে হাঁটে, তখন শয়তান নিজেকে অনেক লজ্জাবোধ করে, নিজে অনেক লজ্জা পায়। মানুষরা তো দেখি তো আমাদের থেকে আরো বড় শয়তান। সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আবার স্বাগতম আপনাদেরকে নতুন একটি ব্লগে। বন্ধুরা, আজ শুক্রবার, আজকের প্ল্যান খুব চমৎকার, খুব দারুণ। কারণ আজকে ইনশাআল্লাহ আজকে আমরা জুমার নামাজ পড়বো। আমি আমি আর ফুয়াদে চেষ্টা করব খুব দ্রুত মসজিদে যাওয়ার জন্য। তো এখন সকালবেলা, তো এখন আমি আর ফুয়াদ দুজনে মিলে নাস্তা করব। ঠিক আছে, নাস্তা করে তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা, আজকে নাস্তা হচ্ছে যে চিতল পিঠা।
চিতল পিঠা।
চিতল পিঠা দিয়ে আজকে নাস্তা করব। ফুয়াদ চিতল পিঠার সাথে কি দিয়ে খাবে? সবজি দিয়ে নাকি ডিম দিয়ে? ডিম কোথায় আপু? না, ডিম কোথায়? আজকে সকালে নাস্তা হবে চিতল পিঠা দিয়ে আর ডিম দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা, আমাদের ফুয়াদ নাস্তা করেছে, এখন সে পড়তে বসেছে। আমি দেখবো আমাদের ফুয়াদ কি পড়তেছে। ফুয়াদ, তুমি কি পড়তেছ?
জি বলো। আমি একটা ইসলামিক বই পড়তেছি।
ইসলামিক বই? দেখি শোনাও তো আমাদেরকে, তুমি ইসলামিক বই পড়তেছো, আমাদের বন্ধুদেরকে একটু বলো, তারাও শুনুক তুমি কি পড়তেছো বলো।
শয়তান টোটাল আমাদেরকে ছয় ভাবে ধোকা দেয়, ছয় ভাবে,
কয়ভাবে? ছয় ভাবে আমাদেরকে ধোকা দেয়।
তা আবার স্টেপ বাই স্টেপ। মানে আমি একটু ছোট্ট করে বলি, যদি সে মানে প্রথম যে মানে ধোকাটা, এটা যদি সে ব্যর্থ হয়, দিয়ে যদি ব্যর্থ হয়, তাহলে দুই নাম্বারটা একটু তোমাদেরকে বলি।
দেখি দেখি, মানে হ্যাঁ, শুরু থেকে বলো একটু শুনি।
প্রথম ধোকাটা হচ্ছে কুফর ও শিরকে লিপ্ত করা।
মানে কুফর এবং শিরকে লিপ্ত করে আমাদেরকে ধোকা দেয়।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম।
তারপর
যদি শয়তান যদি এই প্রসেসে ব্যর্থ হয়, তাহলে দ্বিতীয় পথ বেছে নেয়, অশ্লীলতা ও পাপাচার লিপ্ত করে।
হ্যাঁ, অশ্লীলতা ও পাপাচার লিপ্ত করে।
হ্যাঁ, এটাতেও যদি সে ব্যর্থ যায়, তাহলে হচ্ছে বিদায়াতে লিপ্ত করে।
তারপর আচ্ছা, তারপর
এটাতেও যদি সে মানে এই তিনোটাতে যদি সে ব্যর্থ হয়, তাহলে সে আল রবের অনুগত্য থেকে অনুগত্যকে বাধাগত বাধাগ্রস্ত করে।
হুম, আচ্ছা আচ্ছা, ও মাই গড,
যদি এই চারোটার মধ্যে সে যদি ইয়ে হয়, ব্যর্থ হয়, তাহলে সে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখে।
ব্যর্থ হয়। হো হো,
যদি সেই পাঁচটা, এই পাঁচটা স্টেপের মধ্যে পুরোটাতেই শুধু মানে ফেল, তাহলে সর্বশেষ স্টেপটা নেয়, সেটা হচ্ছে মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করে।
হুম হুম, ও মাই গড, সে সর্বশেষ মানুষের মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি করে। সে মানে শেষ স্টেপ এটাই ব্যবহার করে, শেষ অস্ত্র।
এই স্টেপটার মধ্যে সব থেকে সে ঝগড়াঝাটিকে বেছে নেয়। ঝগড়াঝাটি থেকে এক পর্যায়ে যেতে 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 বড় পর্যায়ে যেতে অনেক বড় পর্যায়ে চলে যায় এটা।
দেখি দেখি আমাদেরকে একটু শোনাও তো তুমি।
আচ্ছা, তোমাদের একটা গল্প শোনাই, আসো।
আচ্ছা আচ্ছা, শোনাও তো দেখি।
একদা শয়তান বাজারে গিয়ে মিষ্টির দোকানে যায়। অতঃপর দোকান ভিতর থেকে একটা মিষ্টি থেকে সামান্য রস পাশের দেওয়ালে লাগিয়ে দেয়।
হুম হুম
একটু পর এই রসের লোভে পিঁপড়া পিঁপড়ারা ছুটে আসে। তা দেখে অমনি পিঁপড়াকে দেখে তাকে খাওয়ার জন্য ছুটে আসে টিকটিকি। পাশে বসা ছিল একটা বিড়াল। টিকটিকিকে ধরার জন্য দিল এক দৌড়। এদিকে দোকানের বাইরে এক এক কুকুরের মালিক তার কুকুর নিয়ে যাচ্ছে। চোখের সামনে এত একটা জলজন্ত বিড়াল দেখে তার লাফ দিল। তা হচ্ছে দাঁড়া একটু, লাফ দিল বিড়ালে বিড়ালকে ধরার জন্য।
হুম হুম
কাম সারছে, লক্ষ্যবস্তু লাফ গিয়ে পড়লো মিষ্টির দোকানে শুকেছে।
লক্ষ্যভ্রষ্ট।
ওকে, সুকেশ ভাঙলো, মিষ্টি মাটি পড় মিষ্টি মাটিতে পড়লো, সারা ঘরের অবস্থা খারাপ হলো।
হুম
কুকুর তখন ভয়ে মালিকের পাশে আশ্রয় নিল, আর দোকানের মালিক কুকুরের মালিককে তাড়া করলো।
হুম হুম
কুকুরের মালিক প্রথমে ভো দৌড় দিয়ে ভো দৌড় লাগালো। সে রাজনৈতিক দলের লোক ছিল। কিছুক্ষণ পর সে কিছুক্ষণ পর দল বল নিয়ে এসে মিষ্টির দোকানির সাথে শুরু করলো ঝগড়া। শুরু হলো তুমুল ঝগড়া। একজন একজন আরেকজনকে মারছে। এভাবে উভয় দলের বেশ কয়েকজন আহত হলো। এছাড়াও সারা বাজারে আগুন পুড়ে ছারখার। উক্ত ঘটনা হলো পত্রিকা হেডলাইন, শুরু হলো শুরু হলো মিডিয়া বাস্তবতা। অতঃপর হাইকোর্ট, জজ কোর্ট পর্যন্ত এই মামলা গড়ালো। উভয় দল ক্ষতি ক্ষতির সম্মুখীন হলো। কত মানুষের ঘুম নষ্ট হলো, কত কে নষ্ট হলো অর্থ, সব মিলিয়ে তারাই ক্ষতিগ্রস্ত। আর শয়তান এই এই তো বড় ঘটনার পিছনে তার হাত। সে সে এখন মিটিমিটি হাসছে আর বলছে, আমি কি করেছি, আমি তো আমি তো কেবল দেওয়ালে একটু রসে লাগিয়েছি। বাবা যায়
ও মাই গড ফুয়াদ, কি বলছো তুমি? মানে সে এই এত বড় এক ঝগড়া লাগিয়ে এত বড় এক ফাসাদ সৃষ্টি করে, সে বলছে আমি কি করেছি, আমি শুধু তো কেবল দেওয়ালে একটু রস লাগে, মিষ্টির রস।
দেওয়ালে একটু মিষ্টি রস লাগছে। আর আরেকটু আরেকটু কথা বলি, শয়তান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জিন শয়তান, আরেকটা হচ্ছে মানুষ শয়তান।
ও মাই গড, বন্ধুরা শুনেছেন?
জিন শয়তান তো মানে হয়তো আমরা দেখি না, কিন্তু মানুষ শয়তান আমাদের আশপাশে অ্যাভেলেবল আছে, দেখি ঠিকই, বাট আমরা জানি না যে এই সে একজন শয়তান।
জিন শয়তান মানুষ শয়তান থেকেও অনেক দুর্বল। জিন শয়তান থেকে মানুষ শয়তান খুবই খুবই ভয়ঙ্কর, তাই না?
হ্যাঁ,
আমরা মানুষরা এত বড় এক জঘন্য। একবার আমি এক মানে হুজুরের মুখে শুনেছি, জানি না কতটুকু সত্য মিথ্যা, যে শয়তান নাকি চল্লিশ হাত লম্বা পোশাক, মানে তার দেহের যে পোশাকটা, শয়তানের গায়ের পোশাক চল্লিশ হাত লম্বা সে পোশাক পরে, সে পোশাক হচ্ছে কালো পোশাক। তো দুর্ভাগ্যবশত যখন সে মানে না নরনারীদেরকে দেখে ছোট ছোট পোশাক পরে হাঁটে, তখন শয়তান নিজেকে অনেক লজ্জাবোধ করে, নিজে অনেক লজ্জা পায় যে ছি, এ মানুষ শয়তান তো দেখতেছি আমার থেকে আরো বড় শয়তান, মানুষরা তো দেখি তো আমাদের থেকে আরো বড় শয়তান, তারা আমাদের থেকে অনেক, আমার থেকে অনেক ছোট পোশাক পরে। তো বাই the by,
এখানে যে কাজটা করছে এটা কিন্তু কোনো জিন শয়তান করে নাই। শয়তানের রাজা হচ্ছে ইবলিশ। এখানে কোনো ইবলিশ শয়তান বা ইবলিশ শয়তান কোনো দল করে না, এটা মানুষ শয়তানই করছে এই কামটা।
মানুষ শয়তানে করেছে।
হ্যাঁ
তো বন্ধুরা, আমরা এখনই ইদানিং দেখতে পাচ্ছি যে ফেসবুক, ইউটিউবে প্রচুর প্রচুর পরিমাণ গুজব ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে এত এত বড় গুজব ছড়িয়ে পড়ে যেটা সারা দেশে এক বিশৃঙ্খলা এবং দেশের পরিস্থিতি খুবই ভয়ানক পর্যায়ে নিয়ে যায়। আসুন আমরা এই গুজব থেকে দূরে থাকি, গুজব না ছড়াই, গুজবে কান না দেই, সমাজকে সুন্দর রাখি এবং বুঝাই যে এটা গুজব, এবং কোনো কিছু শুনলে সেটা খতিয়ে দেখার চেষ্টা করি। তাই না ফুয়াদ?
জি, আমি এই বইটা যতই পড়তেছি ততই অবাক হচ্ছি, নিজেকে নতুন করে আবিষ্কার করতেছি।
তো তাই আচ্ছা আচ্ছা, এই বইটার নাম কি? দেখি দেখি বইটার নাম কি?
এটা এই বইটার নাম হচ্ছে শয়তানের বিরুদ্ধে লড়াই,
শয়তানের বিরুদ্ধে লড়াই। এটা কে লিখেছেন?
মাহমুদ বিন নূর।
মাহমুদ বিন নূর, শয়তানের বিরুদ্ধে লড়াই।
হ্যাঁ,
ইসলামের অনেক কিছুই এখানে লিখে আছে, চেষ্টা করেছে উনি খুব সুন্দর করে ভালো করে লিখে আমাদেরকে বোঝানোর জন্য। তো অবশ্যই আপনারা পড়বেন, যদি হাতের কাছে পান, লাইব্রেরিতে পান, নিয়ে নেবেন।
ওকে
তো বন্ধুরা, আজকে আমরা দুজনে ইনশাল্লাহ খুব দ্রুত জুমার নামাজে যাব। তো ইনশাল্লাহ নামাজে গিয়ে ওইখানে বাকি সিন দেখাবো আপনাদেরকে।
ওকে।
এখন এই যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর দিয়েছে যে এই খাবার যদি আমরা হাত দিয়ে খাইতাম, আল্লাহ হাবিবের সুন্নাহ হাত ধোয়া খাওয়ার আগে, আর হাত দিয়ে আমরা ধরতে পারতাম এই খাবারটা, তখন আর জিহ্বা করতো সুন্নত পালন করলে জিহ্বা করতো। আল্লাহ হাবিবের যে রহমতের নবী যে আমাদেরকে শিক্ষা দিলেন এই হাত দিয়ে খাওয়া, এটাও কি একটা আল্লাহ হাবিবের একটা সুন্নাহ, হাত দিয়ে আমাদের খাবার খাওয়া।
বন্ধুরা, এখন আমরা আমি আর ফুয়াদ জুমার নামাজ পড়ে আসলাম। তো ফুয়াদ বাসায় আস।
একটা খাবারের স্মেল হইতেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা দুজন খাবারে খুব দারুণ স্মেল পাচ্ছি। এখন যাচ্ছি, দেখি কিচেন রুমে যাই, কি পাকাইছে একটু দেখি। ওয়াও, গরুর মাংস।
গোস্ত,
ইয়েস, এটা কি, এটা কি
এটা মেবি লাউ,
লাউ? লো লাউ। আর এটা কি?
পোলাও।
ওয়াও, পোলাও। ফুয়াদ, সেই খাবারের আয়োজন, তাই না? বন্ধুরা, চমৎকার খাবার আয়োজন। ঘরের খাবার বাসার খাবারের কোনো তুলনাই নাই, সেটা আপনারা জানেন। তো ইনশাআল্লাহ আমরা একটু পরেই খাবো। আমার আপু এখন নামাজ পড়তেছে, তাই না? তোমার আম্মু নামাজ পড়তেছে না? আচ্ছা, আমার আপু নামাজ পড়তেছে। নামাজ নামাজ পড়ার পর পরে আমরা খাওয়া শুরু করবো, এই মজার খাবার খাবো।
খাওয়া শুরু করবো।
বন্ধুরা, আমাদের ফুয়াদ কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এই তো সে খাওয়া শুরু করে দিয়েছে। নাও ফুয়াদ, তুমি শুধু শুধু মানে ভাত মানে ফলাও নিয়ে বসে আছো, মাংস নিচ্ছ না কেন ফুয়াদ? অনেকদিন তুমি কি খাচ্ছ না খাচ্ছ দেখছি না তোমাকে ভালো করে, একটু ভালো করে খাও ফুয়াদ। মাংস নাও, বেশি করে নাও। তোমার প্রিয় খাবার, শুক্রবারের প্রিয় খাবার। ঠিক আছে, আমার প্লেট আমি রেডি করলাম, আমিও খাবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ইনশাআল্লাহ আবার আগামীকাল সকাল নয়টায় আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজ এ পর্যন্তই।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।